হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে এমন একটা কালেকশন আমরা দেখব যেগুলো কিন্তু একদমই গর্জিয়াস এবং সবাই কিন্তু এই টাইপের কালেকশন খুঁজে থাকে। তো এখানে বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে, সবগুলোই কিন্তু খুবই ইউনিক, এক কথায় অসাধারণ কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
এগুলো টিস্যু কাজ করা আপু,
টিস্যু কাজ করা, টিস্যুর উপরে একদম গর্জিয়াস সুতি সুতার এমব্রয়ডারি কাজ করা।
সুতি সুতার এমব্রয়ডারি করা।
দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো এত ভালো কোয়ালিটি এবং এত গর্জিয়াস কোয়ালিটি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। ভাইয়া এগুলোর বহর কেমন থাকবে?
এটার বহর থাকবে 2.5 হাত। আপনারা অনেক টিস্যু,
অনেকেই এই টাইপের কালেকশন খুঁজে থাকে, তাই না? একটু ভালো মানের কালেকশন অনেকেই খুঁজে থাকে।
এটা বলে আপনি টিস্যুই কিন্তু একবারে মসলিন যেটা, ঠিক আছে।
একদম মসলিন যেটা দেখেন খুবই গর্জিয়াস
এটা দামিটা একদম অনেক দামি কাপড়, কিন্তু আমরা অফার রেটে দিয়ে দেবো। এর আগে আমরা বিক্রি করেছি যে 400 থেকে 450 টাকা, ঠিক আছে।
এগুলো কিন্তু একদম দেখেন উঠবে না, একদম পিটানো ভাবে কাজ করা আছে। এগুলো কি এখন একটু দামটা কম থাকবে ভাইয়া?
হ্যাঁ আপু একটু কমাই দিব, কারণ ব্যবসা বাণিজ্য খারাপ।
হ্যাঁ, এখন যেহেতু আনসিজন যাচ্ছে,
তো যারা নেবেন আনসিজন যাচ্ছে তারা নেবেন, দ্রুত অর্ডার করবেন। মাত্র 350 টাকা।
মাত্র 350,
হ্যাঁ, এর আগে 450 বিক্রি হয়েছে, এখন নিলে 350।
অনলি 350 টাকাতে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। যার লাগবে
গাউন, শাড়ি, গারারা সারারা সব করতে পারবেন। শাড়ি করলেও সুন্দর লাগবে, ঠিক আছে।
শাড়ি করলেও ভালো লাগবে, মানে যেটা ইচ্ছা।
আবার যদি বলেন ফ্লোর টাচ গাউন করবেন, সেক্ষেত্রেও লুকটা দেখেন সুন্দর লাগবে।
ভাইয়া এগুলোর সাথে কি ইয়ে আছে আপনাদের?
এর সঙ্গে ইনারের কাপড়ও আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ঠিক আছে, তো দিয়ে দিবে।
জি আচ্ছা, দেখেন খুবই সুন্দর কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
একদম মোটা পিটানো কাজ, ঠিক আছে।
মোটা পিটানো কাজ দেখেন ভাইয়া। এগুলো তাহলে এখন যেহেতু বহরটাও বেশি, অল্প কাপড়ে হয়ে যাবে। আচ্ছা এগুলোর দামটা কেমন থাকছে? এই যে এটা দেখেন,
এগুলো তো আমরা বিক্রি করি এখানে 450 500, ঠিক আছে।
আচ্ছা
ভিউজদের জন্য থাকবে মাত্র 350 টাকা গজ, 3.5 হাত গজ, ঠিক আছে।
350 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। যে এই কালারটা দেখেন, এটা কাজটা দেখেন,
এই যেটা দেখেন 600 টাকা গজের কাপড়, ঠিক আছে।
এটাও খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন
এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 350 টাকা গজ, একদম অফার 350।
350 টাকা পার গজে। এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, এই কারণে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, মানে প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভালো মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
350, তাই না? দেখেন কাজের কোয়ালিটি জাস্ট দেখেন, ফিনিশিংটা দেখবেন কতটা সুন্দর। এগুলো কিন্তু টিস্যুর উপরে সুতি সুতার কাজ করা আছে, একদম পিটানো কাজ করা আছে।
জি, একদম পিটানো কাজ,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। কালার আছে, বেশ কিছু কালার আছে। এই সুন্দর সুন্দর কালারগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই gorgeous, Royal blue colour, তাই না?
blue colour, royal blue. জি, এর নিচে সাদা কালার ফল দিয়ে জামা করলেও সুন্দর লাগবে, ঠিক আছে?
অনেক সুন্দর, সুন্দর লাগবে, মানে যে কোনো ফলস দিলেই ভালো লাগবে। সবগুলোর দামটা কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ, সবই 350 টাকা গজ।
এবং 350 টাকা। আপনারা তো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেন, তাই না?
জি জি জি।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। তো এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়াদের, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রত্যেকটা কালেকশন দেখেন একদম গর্জিয়াস এবং ভালো মানের কালেকশন কিন্তু। প্রত্যেকটা কালেকশনই থাকছে সুন্দর, গর্জিয়াস, মানসম্মত। তাই এই কালেকশনগুলো একদমই মিস করা যাবে না, কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর ডিজাইনগুলো দেখেন, অস্থির ডিজাইন, ঠিক আছে?
কম দামে সেরা মানের কালেকশন।
এটা দিয়ে গোল জামা, লং কোটি থেকে শুরু গামি সব করতে পারবেন,
এই যে এটা দেখেন, সবকিছু এইগুলো দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারছেন, শাড়ি।
শাড়িও করতে পারবেন, 6 গজ হলে শাড়ি।
আচ্ছা ঠিক আছে, যার যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু দ্রুত অর্ডার না করলে পাবেন না, কারণ এগুলো সীমিত স্টক থাকে ভাইয়াদের। কালারগুলো হয়তো কম কম করে আছে। 350 টাকা পার গজ, ফুল 3.5 হাত বহর। জাস্ট দেখেন একদম পিটানো কাজ করা। এটা কি কালার ভাইয়া?
এটা আপনার মেরুন কালার বলা হয়, মেরুন
মেরুন টাইপ। হ্যাঁ, মেরুন কালার। শাড়ির জন্য খুবই ভালো হবে, যেহেতু অল ওভার কাজ করা। এবং এখন একটা আমরা দেখবো, এটাও কিন্তু একদম আনকমন। দেখেন এটা একদম লতা পাতার মতো আর কি ইয়ে করা আছে, ডিজাইনটাই একদম আনকমন।
ব্ল্যাকের মধ্যে।
দেখেন বসানো আছে সুতা, মনে হচ্ছে এমন ভাবে আছে ওঠা ওটা, খুবই গর্জিয়াস। ভিডিও শেষে ভাইয়ার শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি ভাইয়ার শপে আসতে চান চলে আসতে পারেন। প্রত্যেকটা কালেকশন ভাইয়াদের এখান থেকে আপনারা নিতে পারবেন, ইউনিক এবং খুবই গর্জিয়াস। তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করেন এবং পাঠিয়ে দেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে। এই কালারটা দেখেন, ব্ল্যাক কালার, অনেক সুন্দর। মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। 3.5 হাত বহর, তাই না ভাইয়া? ফুল বহর থাকছে 3.5 হাত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে আমি ভাইয়া শপের অ্যাড্রেস পাঠিয়ে দিব, দিয়ে দিব। আপনারা কিন্তু শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এখানে অনেক কালেকশন রয়েছে। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।